আসসালামু আলাইকুম, BD health tube থেকে সবাইকে স্বাগতম। বর্তমান যুগটা ডিজিটাল, তাই প্রত্যেক মা চায় যুগের সাথে তাল মিলিয়ে চলতে। এখন প্রায় প্রত্যেক মা একটু কষ্ট লাঘব করার জন্য, তার বাচ্চাটাকে একটু ভালো রাখার জন্য ডায়াপার পরিয়ে থাকে। অনেকেই ঘন্টার পর ঘন্টা ডায়াপার পরায়, সঠিক সময় মতো ডায়াপার চেঞ্জ করে না অনেকেই। শিশু দীর্ঘক্ষণ ডায়াপার পরে থাকার কারণে তার প্রাইভেট পার্টসগুলোতে র‍্যাশ ওঠে, একে আমরা ডায়াপার র‍্যাশ বলে থাকি। অনেকে এই ডায়াপার র‍্যাশ নিয়ে অনেক দুশ্চিন্তায় ভুগে থাকেন। আজকের এই ভিডিওটি সেই সব মায়েদের জন্য যারা ডায়াপার র‍্যাশ নিয়ে অনেক দুশ্চিন্তায় রয়েছেন এবং যারা ডায়াপার র‍্যাশ থেকে মুক্তির উপায় জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। চলুন তাহলে মূল ভিডিওতে যাই। তার আগে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডায়াপার র‍্যাশ বাচ্চাদের খুবই কমন একটি ব্যাপার। ডায়াপার র‍্যাশ দূর করার জন্য বাজারে বেশ কিছু ক্রিম অয়েন্টমেন্ট রয়েছে। তার মধ্যে আজ আমরা আলোচনা করব ডি-র‍্যাশ নামক একটি অয়েন্টমেন্ট নিয়ে। ডি র্যাশের মূল উপাদান জিঙ্ক অক্সাইড BP। চলুন তাহলে এখন আমরা ডি র্যাশের কাজ সম্পর্কে জেনে নেই। ডি-র‍্যাশ ডায়াপার র্যাশের চিকিৎসা ও প্রতিরোধক হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এটি চামড়াকে আর্দ্র রাখে এবং পুষ্ট করে। জিঙ্ক অক্সাইড বা ডি-র‍্যাশ অয়েন্টমেন্ট একটি প্রতিরোধক আবরণ তৈরি করার মাধ্যমে চামড়াকে বিভিন্ন ধরনের জ্বালাতনকারী বস্তু হতে পৃথক করে রাখে। ডি-র‍্যাশ অয়েন্টমেন্ট খুব সহজে চামড়ায় বিস্তৃত করা যায় এবং কোনো জ্বালা যন্ত্রণা ছাড়াই শিশুর চামড়া হতে মুছে ফেলা যায়। এছাড়াও ডি-র‍্যাশ চর্মের সামান্য জ্বালাপোড়া ও চুলকানির চিকিৎসা ও প্রতিষেধক হিসাবে ব্যবহার করা হয়। তাছাড়া পোড়া, কাটাছেঁড়া, বিছুটি, পয়জন ও পয়জন সোমাকের ক্ষেত্রেও ডি-র‍্যাশ ব্যবহার করা হয়ে থাকে। ডি-র্যাশের ব্যবহার বিধি: ভেজা এবং ময়লা ডায়াপার যত দ্রুত সম্ভব বদলাতে হবে। ডায়াপারের সাথে সম্পর্কিত জায়গা, চর্ম ভালোভাবে পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে এবং শুকাতে দিতে হবে। যতবার প্রয়োজন খুব আলতোভাবে ডি-র‍্যাশ ব্যবহার করতে হবে। প্রত্যেকবার ডায়াপার পরিবর্তনের পূর্বে, বিশেষত ঘুমানোর পূর্বে অথবা যখন দীর্ঘক্ষণ ডায়াপার ব্যবহার করা হয় তার পূর্বে অবশ্যই ডি-র‍্যাশ ব্যবহার করতে হবে। দিনে 3 থেকে 4 বার ডি-র‍্যাশ ব্যবহার করা যায় অথবা প্রয়োজন অনুসারে ডি-র‍্যাশ ব্যবহার করতে পারবেন। পার্শ্বপ্রতিক্রিয়া: ডি-র‍্যাশ খুব সুসহনীয় একটি অয়েন্টমেন্ট, এর পার্শ্বপ্রতিক্রিয়া নাই বললেই চলে। সতর্কতা ও যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য ডি-র‍্যাশ। চোখে যেন এই অয়েন্টমেন্ট না যায় সেদিকে সতর্ক থাকতে হবে। যদি অবস্থার অবনতি হয় অথবা 7 দিনের মধ্যে উন্নতি না হয় তবে ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অবস্থা তখন গুরুতর বলে বিবেচিত হবে। এই অয়েন্টমেন্ট শিশুদের থেকে দূরে রাখতে হবে। শিশুরা খেয়ে ফেললে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ডি-র‍্যাশ ক্রিম বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড।
ডি-র্যাশের বাজার মূল্য 50 টাকা। এই গ্রুপে আরও কিছু অয়েন্টমেন্ট বাজারে পাওয়া যায়, সেগুলো ভালো মানের, আপনারা ইচ্ছা করলে সেগুলোও ব্যবহার করতে পারেন। ডি-র‍্যাশ জাতীয় অন্যান্য কোম্পানির অয়েন্টমেন্টগুলো হলো q-rash বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, napguard ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের, happynap ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের, rashnil OSL pharmaceutical লিমিটেডের। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিও এই পর্যন্তই। আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সবাই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।